কি এখন হাওয়া দিচ্ছে, আর তখনের বেলায় হাওয়া নেই। দেখ গাছটা হবে না নাকি? এই গাছটাতে হয়েছে, ধরো ধরো, এই ডালটা টেনে আনতে হবে। এই ডুম্বুর, বাহ গোপাল, হ্যাঁ নিয়ে আসো।
এইটা আনবো।
হ্যাঁ এই সামনেরগুলো তোলো না।
সামনে
পেঁপে পারতে পারবে পেঁপেটা? চলো আমি দেখছি পাচ্ছি, চলো। Hello everyone, good morning, welcome back to my new blog. আর আমি SANCHITA চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল চলে গেলাম আমরা আমাদের পুকুর ধারে। তো মা আর আমি তুলতে গিয়েছিলাম একটু ডুমুর তুলতে, আর দেখলাম যে গাছে কিছু ডুমুর হয়েছে। আর এখন তো মানে জ্যৈষ্ঠ মাস, আর গরমটাও প্রচণ্ড পরিমাণে পড়েছে, তাই মা আর আমি চলে গেলাম ডুমুর তুলতে। তো আজকে মা বানাবে ঝোল। আর এখানে ডুমুর ফুমুর তুলে আমরা চলে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর মাও তো এখানে রান্না চাপিয়ে দিয়েছে, আর আমি এখানে আলুগুলো কেটে দিচ্ছি ঝোলের জন্য। এই হলো পেঁপে।
পেকে গেছে তো, এক আধখানা দিয়ে আধখানা কাকিমা
না না কচি আছে পেঁপেটা, উপর থেকে কাটলে তো কাকিমাও ঝোল করবে না কি বলতো?
কি জানি ওই যে পেকে গেছে, তাহলে ওটা তো এই দানা এ হয়ে যাচ্ছে,
না না পাকেনি পাকেনি পাকেনি, এই দেখো দানা পেকে যাচ্ছে, কচি আছে।
শুকতে চলে গেছে। আমি বেগুনটা দিই,
না ঝোলে কচি পেঁপে দিলে ভালোই লাগে খেতে। জলটা ফেলে দিলে?
জলটা আরো নিয়ে না, আচ্ছা আলুর জল
না না ওটা ধুতুম তো পেঁপে রাখাটা।
তাই তো,
না
আচ্ছা
আমি ওটা ধুয়ে নিতুম পেঁপেটা, না ধুয়ে তারপর এ করতাম। আটায় পেঁপে ভর্তি
সেই গেছে। যে পথে যাবে, যে পথে যাবে সেই পথে ওই রকম, ওইটাই তো খারাপ,
গেছে কখন, আমরা ওখানে চারবার চলে আসতুম ক্ষেত থেকে, ওইটাই তো গেছে কখন। কুনালকে বল।
ফেলে দিয়েছি।
এই বেগুন, হাত ফাতগুলো আমার ব্লাউজটা দাও না, হাতটা মুছি।
কি রোদে যাওয়া যাচ্ছে না। একটা ডাঁটা নিয়ে
বাবা, এই হলো আমাদের গাছের ঝিঙে ঝোল খাবার, ঝিঙের ঝোল।
ঝোল।
আর এটা হলো ডুমুর, তো গাছ থেকে তুলছিলাম। এইগুলো হলো বেগুন আর ঝিঙে, আর এখানে আলু আর পেঁপে ফুটছে। আর এখানে তো মায়ের ভাত অলরেডি ফুটে গেছে। কচি কচি হলে আবার ফুল ধরে গেছে, থোলা থোলা ফুল ধরে গেছে, কি সুন্দর লাগছে।
বারো মাস ডাঁটা বল। আরে এখানে শুধু না, আরো কোথায় গাছ আছে সেখানে হয় সব হয়।
কাকিমা কাকিমা নিয়ে আসো।
আগে ডাঁটাগুলো নিয়ে এসো, ডাঁটার পটল পরে মাছ আর হয় ওইটা দিয়ে পয়সাটা
কি আমি ভাতে দেখছি, তুমি যাও নিয়ে আসো ভাত।
এখন ভাত বাবা।
এবার তুমি বলে ভাত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আর কাকিমা চাপাই না।
এরা কচি ফুল ঝিঙেটা কি সুন্দর টাটকা।
হ্যাঁ এই টাটকা
ওটাই তো আমার বলা বলি কথা, কি টাটকা না খেলে ভালো লাগে না কি বলো? এই শুকনো শুকনো আনাজ দেখলে মাথা আগুন। আমাদের গাছগুলোতে আর ডাঁটাও নেই, কিচ্ছু নেই, বেকার।
বলে বিক্রি করা হবে।
কি বলছে কুণাল, কি বলছে? গাছের ডাঁটা হয়ে গেছে।
গাছে টাকাগুলো থাকলে বিক্রি করবি। কাকিমা
এ নিয়ে যাবে ডুমুর, ডুমুর নিয়ে যাবে।
আচ্ছা তুমি আন, বেশি করো না।
এখন তো চারটে ঝিঙে হলে ভালো হতো বলো, ঝোল খাবার এইটাই ভালো। আমার মা বলছে ওইটা কচি, ওইটা কচি নয়, এইটাই কচি।
তুমি কি বলছি?
ওই আমার মা বলছিল না যে ওই ঝিঙেটা পাকা, কচি গাছ সব, হ্যাঁ কচি ফুল, হ্যাঁ একদম পুরো সুন্দর কচি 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 ঝিঙে।
তো এদিকে আমার ঝিঙে আর বেগুনটা কাটা হয়ে গেছে, আর এদিকে এবার কাটবো ডুমুর। ঝোলের জন্য সমস্ত সবজিগুলো কেটে নিলাম, আর লাস্টে আমি ডুমুরগুলো কাটলাম, কারণ ডুমুরগুলো নুন আর হলুদ জল দিয়ে কাটলাম, না হলে পুরো কালো হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছিলেন যে একদম ঝিঙেটা একদম কচি ফুল আর খুব সুন্দর লাগছে, কারণ আমাদের গাছেরই ওটা ঝিঙে ছিল। তো আমি তাড়াতাড়ি করে ডুমুরগুলো কেটে নিলাম, আর কাটার পরে এবার মা ওদিকে ঝোলটা বসিয়ে দেবে। এই ঝোলের ডাঁটা মালাটা নিয়ে চলে এসেছে বাজার থেকে, এই ডাঁটা দেবো। হ্যাঁ
কিন্তু এক পাশটা ভালো হলো। পিয়ার মেয়ের দোকানে গিয়ে নয় একটা নিয়ে এলে ভালো হতো।
হ্যাঁ কি খাবার?
হ্যাঁ,
হ্যাঁ কিছু তো নেই, চা দিয়ে খাবার।
এখানে আছে কি কি জানি, কটা বাজলো কি জানি।
বাজে ভালোই, সাড়ে সাতটা পৌনে আটটা বাজে।
দে তুই আটা আটাগুলো করছিস, ঝিঙেগুলো তবে সাঁতরাই।
ঠিক হ্যাঁ হ্যাঁ থাকলাম না, আমি ডাঁটাগুলো কাটছি, পটলগুলো কেটে দেবো তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেছে। হুম, ওই জন্য তো পায়খানা হয়ে গেছে, তো ঘুমোতে পারছে না, কি করবে, উঠে পড়েছে,
হ্যাঁ,
উঠে উঠে ঘুমোতে পারছে না, উঠে বসে পড়েছে।
এগুলো কাকিমাকে দিবি।
হ্যাঁ হুম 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 আর দুটো নেবো, বড় বড়গুলো তো কাটছি, ডুমুর কাটতে গিয়েই তো দেরি।
তবে আদাগুলো মুখে দিয়ে আমি নিরামিষ দু তিনটা খাওয়া হয়।
সব কাটা হয়ে গেছে সবজি, আর ওখানে হচ্ছে ভাজা ঝোল হবার জন্য। আর ওদিকে মা সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছে, ভেজে তুলে রেখেছে। আর ওদিকে আলুটা সিদ্ধ করে নিয়েছে তো ঝোল বানাবার জন্য। তো এটা হলো কলমি শাক, মাঠ থেকে আনা হয়েছে, তো এটা ভাজা হবে কলমি শাকের। তো মাঠ থেকেই কলমি শাকগুলো তুলে এনেছি, আর কলমি শাকগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কলমি শাক, একবারে কচি কচি নতর কলমি শাক। আর কলমি শাকগুলো ভাজার জন্য আমি ভালোভাবে বেছে নিচ্ছি, কারণ যখন তোলা হয়েছিল তখন তো এটা এদিক ওদিক করে তোলা হয়েছিল আর ভালোভাবে বাছা হয়নি, তো তার জন্য বেছে কুচে আমি কেটে নিলাম কলমি শাকগুলো। আর তারপরেই মা কলমি শাক পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আরও কলমি শাকটা বেশ ভালো করে ভাজবে, আর বেশ দারুণ লাগে কলমি শাক ভাজা খেতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কলমি শাক কাটা হয়ে গেছে। আর এখানে মা বানিয়েছে চা, এখানে বিস্কুট দিয়ে চা খাবো। আর চা ফা খেয়ে বেরিয়ে পড়লাম ওখানে বাজারের দিকে। তো আমরা একটু এই বাগান দিয়ে বাজারে চলে যাব শর্টকাট, আর মাছ আনবো বাজার থেকে। তো চলুন দেখতে থাকুন আমাদের বাজার।
যাবো কেন?
আর ওর কাছ থেকে মাছ এনে আমার কাছে ওজন করবে,
তোমার থেকে মাছ নিয়ে আমি ওখানে
বলবে
দেখবে খালি।
ওজন করবো, এমন কথা বলছো।
ওগুলো ওখানে নিয়ে এসে
কম দেবো না, লোককে বেশি দেবো, কম দেবো না।
এই ভোলা মাছ কত করে হবে? একটা একটা ভোলা মাছ কত ওজন হবে?
একটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম হবে।
না গো, বটি নেই গো।
বটি খারাপ, ধান নেই বটিতে, আর উল্টো পড়ে যাবে আবার কাটতে গেলে। বটির মতন হয়ে আছে।
আর এই দেখুন আমাদের কলমি শাকটা
না না, কতগুলো দিলে দাও।
তুই কাট না আগে, তুই আমার মগটা কাপটা দে না, ধুয়ে নিয়ে আসি।
কাটা হয়ে গেছে। আর আমরা বাজার থেকে চলে এসেছি। আর এখানে হবে ঢেঁড়স। তো ঢেঁড়সের ঝালের জন্য আমরা ঢেঁড়স কেটে নিচ্ছি।
কে? হুম, কে?
তবে ধানের সময় তো সারাদিনই মাটি থাকতো।
ভেন্ডি, দেশি ভেন্ডির ঝাল।
তো ঢেঁড়সগুলো ভালোভাবে জলে ধুয়ে নিলাম, যেহেতু ঢেঁড়সটা লালটা হরহর করে, তাই তার জন্য ভালোভাবে ধুয়ে নিয়ে আর গোটা গোটা ঢেঁড়স একটু করে ছিঁড়ে দিলাম। আর তারপরেই ঢেঁড়সের ঝাল মা বানিয়ে নেবে। আর ওদিকে আমার ঢেঁড়সটা কাটা হয়ে গেছে। আর এদিকে মা তখন কলমি শাকটা ভাজছে। তো দেখুন পেঁয়াজ।
ও হয়নি, না ওখানে করছি নাকি? নুন হয়েছে?
খিচুড়ি দে,
হুম, না না ভালো হয়ে গেছে সিদ্ধ।
দেবো না।
কি টেস্ট শাকগুলো, একদম কচি তো।
তো এদিকে মায়ের কলমি শাকটা ভাজা হয়ে গেছে, আর এদিকে সমস্ত কাজকর্ম শেষ করে আমরা চলে এলাম খেতে দুপুরের খাবার। এদিকে কাকিমারা খাচ্ছে আর এদিকে আমরা খাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করবেন।
মানো।
দেখা হবে নেক্সট ভিডিওয়ে। তো টাটা, বাই বাই।